বেকারি স্টাইলের কেক ডেকোরেশন দেখাবো আজকে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি ভ্যানিলা ফ্লেভারের কেক ডেকোরেশন দেখাবো। কেকটি আমি বেকারি স্টাইলে করেছি। এই কেকের কোনো ডিজাইন দেওয়া হয়নি, তাই আমি নিজের পছন্দ অনুযায়ী করেছি। সাধারণত হোমমেড কেকগুলোর ডিজাইনের সাথে বেকারি স্টাইলের ডিজাইনগুলো খুব একটা মিলে না। দেখা যায় যে বেকারি স্টাইলের ডিজাইনগুলো ও গানাশ দিয়ে উপরে তারপর চকলেট টপার ইউজ করা এরকম হয়ে থাকে। তো এখানে আমি কেকটিকে ভালো করে ফ্রস্টিং করে ফ্রিজে সেট করে নিয়েছি এবং এখানে ক্রিম ফিনিশিং করে কেকের উপরে হোয়াইট চকলেট গানাশ দিয়ে দিয়েছি। গানাশটি ভালো করে সেট হওয়ার পরে আমি কেকের উপরে কিছু ফুল করে নিচ্ছি এবং আমি কেকে দেওয়ার জন্য কিছু চকলেট বার ইউজ করেছি এখানে। এটা আমি আগে থেকে রেডি করে রেখেছি। তো এখন প্রতিটা ফুলের মাঝে আমি এই চকলেট বারগুলো দিয়ে দিচ্ছি এবং কিছু চকলেট বার কেকের সাইডেও দিয়ে দিয়েছি। এই তো এখন কেকের সাইডে কিছু বর্ডার করে দিচ্ছি, এতে করে কেকটি দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এই তো কেকের সাইডে বর্ডার করার পরে আমি কেকের উপরে শুভ জন্মদিন লিখে দিয়েছি এবং আমার কাছে মনে হয়েছে যে কেকের সাইডে একটু বেশি ফাঁকা ফাঁকা লাগতেছিল, তাই আমি সেখানেও কিছু লাভ শেপ করে দিয়েছি এবং গোল্ডেন কালারের সুগার বল ইউজ করেছি। এই তো ডেকোরেশন করা কমপ্লিট। কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন।